আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে ডাক্তার মেহেদী হাসান, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আসলে কথা বলবো সেটা হলো বাচ্চাদের 6 থেকে 12 বছর যে বয়সটা, এই বয়সটাতে মূলত দুধ দাঁত এবং অরিজিনাল দাঁত দুটোই থাকে। তো অনেক সময় বাবা মারা আর কি বুঝতে পারেন না যে এটা আসলে দুধ দাঁত কিনা বা পার্মানেন্ট দাঁত কিনা। তো দেখা যায় যে চিপস বা অন্যান্য খাবারগুলো খেয়ে দুধ দাঁতগুলোর সাথে পার্মানেন্ট দাঁতগুলো নষ্ট হয়ে যায়। তো এই অবস্থায় যেটা করণীয় সেটা হলো প্রতি 6 মাস অন্তর অন্তর বাচ্চাদেরকে একজন ডেন্টিস্টের কাছে নিয়ে আসা উচিত। এতে করে বাচ্চাটা ডেন্টিস্টের প্রতি যে ভয় ভীতি এটাও দূর হয়ে যায়। সে দাঁতের চিকিৎসার জন্য ধীরে ধীরে কোঅপারেটিভ হতে থাকে এবং দেখা যায় তার দাঁতগুলো আসলে কেমন হবে, আঁকা বাঁকা হবে কি না বা অন্য দাঁতগুলোর কন্ডিশন কীরকম, এই জিনিসটা আসলে সহজে তখন বোঝা যায়। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আর এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেবার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।